সাহিত্যিক, চিত্রশিল্পী ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের জন্ম ১৯২১ খ্রিস্টাব্দে ২রা মে ময়মনসিংহের মাসুয়ার জমিদার বংশে। তার পিতা বাংলা শিশু সাহিত্যের অন্যতম স্রষ্টা সুকুমার রায় এবং মাতা সুপ্রভা দেবী। কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের মতোই মাসুয়ার রায়চৌধুরী পরিবারও বাংলা সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে তাদের বিশেষ অবদানের জন্য চিরস্মরণীয় হয়ে আছে। এই বংশেরই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছিলেন শিশু সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী ও যন্ত্রকুশলী। সত্যজিৎ ছিলেন তারই পৌত্র। মাত্র ২.৫ বছর বয়সে পিতৃহারা হন। মাতা সুপ্রভা দেবীর সঙ্গে সত্যজিৎ ৬ বছর বয়স থেকে মামার বাড়িতে থাকেন। মায়ের কাছেই পড়াশোনা আরম্ভ। সংসারের প্রয়োজনে সুপ্রভা দেবীকে একসময় বিদ্যাসাগর বাণীভবন বৃদ্ধাশ্রমে সেলাইয়ের কাজ করতে হয়েছিল। অস্কার পুরস্কারে সম্মানিত চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের জীবনের প্রথম টকি ছবি দেখেন ১৯২৯ খ্রিস্টাব্দে। ছবির নাম টারজান the apeman. এর আগে নির্বাক ছায়াছবি যা দেখেছিলেন তার মধ্যে Ben Hur, Count of Monte Cristo, Thief of Baghdad, Uncle Thomas Cabin প্রভৃতির নাম পরিণত বয়সেও তার মনে ছিল। ১০ বছর বয়সে বালিগঞ্জ হাই স্কুলে ফিফথ ক্লাস অর্থাৎ এখনকার মতে ক্লাস সিক্সে ভর্তি হন। এখান থেকে ম্যাট্রিক পাশ করার পর প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে অনার্স নিয়ে বিএ পাশ করেন ১৯৩৮ খ্রিস্টাব্দে। বাবা এবং ঠাকুরদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে শিল্প সাহিত্যের প্রতিভা লাভ করেছিলেন সত্যজিৎ। স্কুলে থাকতে বাড়ির সংগ্রহের রেকর্ড শুনে সঙ্গীতে দীক্ষিত হয়ে যান। ব্রাহ্ম পরিবারের সন্তান হিসাবে এর পাশাপাশি ব্রহ্মসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত ও ভারতীয় মার্গ সঙ্গীতের প্রতি অনুরাগ জন্মেছিল। চিত্রশিল্পের চর্চা বাল্যবয়স থেকেই ছিল। বিএ পাশ করার পর শিল্প শিক্ষার জন্য ভর্তি হন রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে। কিন্তু আধুনিক মনা সত্যজিতের পক্ষে এখানকার পরিবেশ মনোপুত না হওয়ায় শিক্ষা অসমাপ্ত রেখেই কলকাতায় চলে আসেন। ১৯৪০ খ্রিস্টাব্দে এপ্রিল মাসে তিনি ব্রিটিশ বিজ্ঞাপন কোম্পানি ডিজে কিমার সংস্থার জুনিয়র ভিজুয়ালাইজার হিসাবে যোগ দেন। এই সময়েই তিনি সিগনেট প্রেস প্রকাশন সংস্থার বইয়ের প্রচ্ছদ আঁকা শুরু করেন। ছোটদের পত্রিকা মৌচাকেও তার আঁকা ইলাস্ট্রেশন প্রকাশিত হয়। অক্ষরলিপিতেও এই সময় তিনি দক্ষতা অর্জন করেন। পরবর্তীকালে অক্ষরলিপিতে রোমান টাইপ সিরিজ তার বিশেষ অবদান বলে স্বীকৃত হয়।
কয়েক বছরের মধ্যেই বিজ্ঞাপন প্রতিষ্ঠানের আর্ট ডিরেক্টরের পদে উন্নীত হন। তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালীর সাফল্যের পর ১৯৫৬ খ্রিস্টাব্দে এই চাকরিতে ইস্তফা দেন। সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালীর প্রথম প্রদর্শনী হয় নিউ ইয়র্কে ১৯৫৫ খ্রিস্টাব্দে এপ্রিল মাসে। কলকাতায় মুক্তি পায় সেই বছর ২৬শে আগস্ট। ছবিটি সেই বছরই রাষ্ট্রপতির স্বর্ণ ও রৌপ্য পদক পায়। ১৯৫৬ খ্রিস্টাব্দ কান ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট হিউম্যান ডকুমেন্টের প্রশংসাপত্র লাভ করে। এরপর ১৯৬৬ খ্রিস্টাব্দ পর্যন্ত পথের পাঁচালী বিশ্বের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত ও সম্মানিত হয়েছে। এরপর থেকে চলচ্চিত্রকার সত্যজিতের জয়যাত্রা শুরু হয়। তার পরিচালিত প্রায় সবকটি ছবিতেই তার সৃজনশীল প্রতিভার বিস্ময়কর প্রকাশ ঘটেছে, যা ভারতীয় অন্য কোনো ছবিতে ছিল দুর্লভ। বস্তুত সত্যজিৎ ভারতীয় চলচ্চিত্রের বিপ্লব ঘটিয়েছিলেন। তার পরিচালিত উল্লেখযোগ্য ছবি অপরাজিত, অপুর সংসার, জলসাঘর, কাঞ্চনজঙ্ঘা, অভিযান, মহানগর, চারুলতা এবং শেষ দীক্ষার ঘরে বাইরে, গণশত্রু, শাখা প্রশাখা, আগন্তুক প্রভৃতি। ১৯৭৭ খ্রিস্টাব্দে পরিচালনা করেন প্রথম হিন্দি ছবি শতরঞ্জ কে খিলাড়ি। তার তৈরি তথ্যচিত্র হল রবীন্দ্রনাথ, সিকিম, সুকুমার রায়, বালা, ইনা রায় প্রভৃতি। ১৯৬০ খ্রিস্টাব্দে কবি সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে সত্যজিৎ রায় তার পিতামহ ও পিতার প্রিয় সন্দেশ পত্রিকা নতুন করে প্রকাশ শুরু করেন। সম্পাদনা ও অলঙ্করণের পাশাপাশি নিজেও লেখা শুরু করেন। এভাবেই একে একে সৃষ্টি হয় ফেলুদা, তোপসে, জটায়ু, প্রফেসর শঙ্কুর মতো বাঙালি শিশু কিশোরদের প্রিয় কিছু সাহিত্য চরিত্র। লিয়রের ছড়া অবলম্বনে পাপাঙ্গুল তার প্রথম রচনা। ১৯৬৯ খ্রিস্টাব্দে বাদশাহী আংটি প্রকাশিত হয়। সেই থেকে ১৯৯১ খ্রিস্টাব্দ পর্যন্ত নয়না রহস্য তার সর্বশেষ বই প্রকাশিত হয়। সাহিত্যের আসরেও গল্প বলার স্বকীয় বৈশিষ্ট্যের জন্য অল্প বয়সের মধ্যেই সত্যজিৎ প্রশংসা ও প্রতিষ্ঠা লাভ করেন। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য বই প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা, সোনার কেল্লা, বাক্স রহস্য, জয় বাবা ফেলুনাথ, গোরস্থানে সাবধান, যত কাণ্ড কাঠমান্ডুতে, তরণী খুড়োর কীর্তিকলাপ, দার্জিলিং জমজমাট প্রভৃতি। ১৯৬৭ খ্রিস্টাব্দে প্রফেসর শঙ্কু বছরের শ্রেষ্ঠ শিশু সাহিত্য গ্রন্থরূপে একাডেমি পুরস্কার লাভ করে। সাহিত্যিক হিসাবে এছাড়াও তিনি আরও সম্মান ও পুরস্কার পেয়েছেন। চলচ্চিত্রকার হিসাবে সত্যজিৎ দেশের ও বিদেশের বহু পুরস্কার ও বিশ্ববিদ্যালয়ের সম্মানিক ডিলিট উপাধি লাভ করেন। বিশ্বভারতীর দেশিকোত্তম সম্মান এবং ভারত সরকারের ভারতরত্ন উপাধিতে ভূষিত হন।
ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতের কলকাতায় এসে ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লেজিও দানর এর স্বর্ণপদক প্রদান করেন। সিনেমা শিল্পের সর্বোচ্চ পুরস্কার অস্কার লাভ করেন 1992 খ্রিস্টাব্দে। 1992 খ্রিস্টাব্দে 23শে এপ্রিল Satyajit Ray কলকাতায় পরলোক গমন করেন।